হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি নিপু সর্দার বলছি জার্মান থেকে। আপনারা যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আমার সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন এবং আমার পাশে থাকবেন। আমি জার্মানিতে Cook Ausbildung করেছি। এখন আমি একটি ফুল টাইম জব করছি একটি রেস্টুরেন্টে। তো আমি আমার সেই অভিজ্ঞতাগুলোই আপনাদের সাথে শেয়ার করতে চাই, যাতে করে ভবিষ্যতে আপনারা যারা জার্মানিতে Ausbildung করতে, Cook Ausbildung করতে ইচ্ছুক, তারা উপকৃত হন এবং অনেকে তার সন্তান বা তাদের ভাই বোনদেরকে এই নিউজটি বা আমার এই ভিডিওটি তাদের সাথে শেয়ার করতে পারেন, যারা নাকি এরকম পরিকল্পনা করছেন। আমার অভিজ্ঞতা থেকেই আমি এখানে আপনাদের সাথে শেয়ার করতে চাই। আশা করি বিষয়টি আপনাদের আমি বোঝাতে সক্ষম হয়েছি।